প্রতিবন্ধী যুবতীকে ধর্ষণের অভিযোগে প্রতিবেশী রহমান মোল্লা নামে এক প্রৌঢ়কে গ্রেফতার করল পুলিশ। উত্তর 24 পরগনার মিনাখা থানা কুমারজল এলাকায় গতকাল রবিবার দুপুরে এক প্রতিবন্ধী যুবতী বাড়িতে একা ছিল। বাড়ি ফাঁকা থাকার সুযোগে প্রতিবেশী রহমান মোল্লা নামে এক ব্যক্তি বাড়ির ভেতরে ঢুকে ওই যুবতীকে ধর্ষণ করে। প্রতিবন্ধী যুবতীর গোঙানির আওয়াজ শুনে বাড়ির আশেপাশের লোকজন ছুটে আসে। তখনই হাতে নাতে ধরে ফেলে ওই প্রৌঢ়কে। তারপর খবর দেওয়া হয় মিনাখা থানার। খবর পেয়ে মিনাখা থানার পুলিশ ওই প্রৌঢ়কে গ্রেফতার করে। পরিবার সূত্রে জানা যায়, ওই যুবতী 90% প্রতিবন্ধী। মুখের কথা ছাড়া তার আর কোনো অঙ্গ কাজ করে না। ধৃত 55 বছরের রহমান মোল্লাকে আজ 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। অন্যদিকে ওই যুবতীকে বসিরহাট জেলা হাসপাতালের স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্রে চিকিৎসা করার জন্য নিয়ে যাওয়া হয়েছে। তারপর বিচারকের কাছে গোপন জবানবন্দি দেবে বলে জানা যায়।
আমি বাড়িতে ছিলাম না, আমার মাকে বাগানপুর ঘাটে এই আগে দিতে এসেছিলাম। এবার ওখানে ধামাখালির গাড়ি আসতে একটু লেট করে, ধামাখালি যাবে, আর ধামাখালির গাড়ি আসতে লেট করেছে বলে আমি একটু যাতে লেট করেছি। এবার গিয়েছি, গিয়ে দেখি মেয়ে কাঁদছে, বলছে মা এরকম এসেছিলো, আমাকে শুইয়ে দিয়ে এরকম বুকের ওপরে উঠেছিল।
অত্যাচার করেছে মেয়ের উপর?
হ্যাঁ, অত্যাচার করেছেন, আবার ফের ধর্ষণ করেছে, আবার ফের ওকে শরীর খারাপ ছিল সেই অবস্থা করেছিল, আবার পরে কিন্তু।